সকাল থেকেই টিপটিপ বৃষ্টি, সেই সাথে মাঝে মধ্যেই ঝোড়ো হাওয়া, এক কথায় দুর্যোগ। আধো অন্ধকারে প্রায় ভূতের মতো দাঁড়িয়ে পুরনো দিনের ছোট দোতলা বাড়িটা। নাম গুড হোম হলেও আসলে এটা লাশঘর। গোবিন্দ সৎকার সমিতির গাড়ির ড্রাইভার, লাশ নিয়েই কারবার। গত দশ বছর এই চাকরিতেই রয়েছে। কয়েক হাজার লাশ শ্মশান, গোরস্থান নয়তো লাশ ঘরে পৌঁছে দিয়েছে। রাত দুপুরে বেরুতে হয় হামেশাই, কিন্তু কোনোটাই এই গুড হোমের মতো নয়। জরুরি তলব পেয়ে গোবিন্দ যখন হসপিটাল থেকে লাশ নিয়ে এই বাড়িতে পৌঁছালো, রাত তখন প্রায় দেড়টা। রাস্তাঘাটে তো কাউকে দেখতে পাচ্ছি না, বাড়িটা যেন ভূতের মতো দাঁড়িয়ে আছে। দরজার একপাশে ছোট করে লেখা গুড হোম। সামান্য ইতস্তত করে কলিং বেল বাজালো। কি ব্যাপার, কলিং বেলের কোনো আওয়াজ শুনতে পাওয়া গেল না কেন? বেল খারাপ নাকি? আর একবার দেখি। দরজার ওপাশে আধো অন্ধকারে রোগা পাতলা একটা মানুষ। আধো অন্ধকারে লোকটা যেভাবে স্থির হয়ে ওর দিকে তাকিয়েছিল, বেজায় ঘাবড়ে গিয়ে গোবিন্দ পিছিয়ে গেল কয়েক পা। Man, why are you nervous? I Joe Joseph Smith. হ্যাঁ, গুড হোম নামে এই লাশঘরের মালিক জোসেফ স্মিথই বটে। গোবিন্দ যেন ধরে প্রাণ ফিরে পেল। হ্যাঁ, আমি হরেকৃষ্ণ সৎকার সমিতি থেকে আসছি লাশ নিয়ে। ফোনে তোমার কথা খানিক আগে জানিয়েছে, তা কাগজপত্র নিয়ে এসেছো? হ্যাঁ, গাড়িতে আছে, এনে দিচ্ছি, দাঁড়ান। গোবিন্দ সেইগুলি নিয়ে এসে জোসেফকে দিল। অন্ধকারী লোকটা মিনিট কয়েক কাগজের ওপর চোখ বুলিয়ে বলল, হুম, ঠিক আছে, তুমি ভিতরে গিয়ে বসো, আমি লাশ নিয়ে আসছি। ঘরের ভিতরটা প্রায় ঘুটঘুটে অন্ধকার। এই মাঝরাতে এই অন্ধকার লাশঘরের ভিতরে একা যাব? না বাবা, তার থেকে এখানেই দাঁড়িয়ে থাকি। গোবিন্দ ওখানেই দাঁড়িয়ে রইল। ওদিকে জোসেফ ততক্ষণে গাড়ির পিছনের দরজা খুলে স্ট্রেচারের অর্ধেক বের করে ফেলেছে। এই অবস্থায় ট্রলিতে করেই লাশ নিয়ে যাওয়া হয়, কিন্তু তেমন কিছু নেই দেখে গোবিন্দ ভাবল, এই মরেছে, এবার স্ট্রেচার ধরার জন্য মনে হচ্ছে ডাক।